কি বাড়িটা দেখে চেনা চেনা লাগছে? <laughs> বাড়িতে চলে এসেছি। আগের দিন একত্রিশে ডিসেম্বর সারা রাত্রি পিকনিক করে রাত্রি দেড়টার সময় গিয়ে শুয়েছি। আর ঠান্ডা কাকে বলে, এমন ঠান্ডা লেগেছে ফার্স্ট জানুয়ারির সকালবেলার থেকেই জ্বর দিয়ে বছরে দিনটা শুরু করেছিলাম। কিচ্ছু ভালো লাগছিল না, যেন না গা পা ব্যথা, মাথার যন্ত্রণা, তার সাথে জ্বর। পুরো শুয়ে বসে সারাটা দিন বাপের বাড়িতে কাটিয়েছিলাম ফার্স্ট জানুয়ারির দিন। সেই কারণে আর কোনো ভিডিওই বানানো হয়নি। এবার যেহেতু ভিডিও বানাইনি, পরের দিন তোমাদের কি করে পোস্ট করি, ভিডিও আর পোস্ট করা হয়নি। দেখো বছরের শুরুটা আমার কিভাবে শুরু হলো। বছরের শেষটা তো ভালো কাটিয়েছি, কিন্তু বছরের শুরুটা দেখো কেমনভাবে শুরু হলো। যাই হোক, আজকে হচ্ছে দু তারিখ, আমি তো বাড়ি চলে এসেছি। এক তারিখ রাত্রিবেলায় আমি বাড়ি চলে এসেছি। রান্না বান্না খাওয়ার দাওয়ার সব নিয়ে এসেছিলাম। রাত্রিবেলায় এসে আর কিচ্ছু করিনি, এসে ঘরটা ঝাড় দিয়েছি আর বিছানাটা ঝেড়েই শুয়ে পড়েছি। ব্যাস, সারাটা রাত রেস্ট নিয়েছি, ওষুধ খেয়েছি, জ্বর একদম পালিয়ে গেছে। তবে জ্বর না পালালেও সকালবেলার থেকে তো এই যে সংসারের যুদ্ধ চালু করতে হবে। এত কটা দিন যেহেতু বাড়িতে ছিলাম না, বুঝতেই পারছো ঘর বাড়ি কতটা নোংরা হয়ে আছে। কিন্তু এখন আর সেই নোংরা পরিষ্কার করার টাইম নেই। সকালবেলায় আগে বাসন নিয়ে বসেছি, কারণ আজকে আছে মেয়ের স্কুল। অনেক দিন বাদে স্কুল খুলেছে, আর এই বছরের শুরুর প্রথম দিনটা মেয়ে স্কুলে যায়, আর আজ স্কুল যাবে, তো সেই কারণে আজকে আমরা এক্সারসাইজও করতে যাইনি, জানো তো। ছটা পাঁচটা পঁয়ত্রিশে আমার ঘুম ভেঙেছে, একটুখানি শুই বলে শুয়েছি, তারপরে ঘুম ভেঙেছে সাড়ে সাতটার সময়। ব্যাস, আজকে আর এক্সারসাইজ হলো না। তো তারপরেই উঠে গিয়ে ঘরের কাজ করতে নিলাম। কালকে রাত্রিবেলায় খাওয়া দাওয়া করে বাসনগুলো ছিল সেগুলো সমস্ত কিছু ধুয়ে একেবারে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। এরপর দেখো তোমাদের দাদাভাইকে বললাম আগে যাও, গিয়ে তুমি গাড়িটা সরাও, কারণ আমি সাইকেলটা সরাতে পারছি না। গাড়িটার জন্য হয় যত সমস্যা। সকালবেলা তোমাদের দাদাভাই ওই যে বসে বসে বিছানার মধ্যে চা খাবে, ব্যাস আমার পুরো বারোটা বাজিয়ে দেয়। আমি এক্সারসাইজ যখন করতে যাই তখন ঠিক আছে, আমি আটটার মধ্যে ঢুকে যাই, ও আটটার মধ্যে চা খেয়ে নেয়। আর আজ যেহেতু করতে যাইনি, ঘুমও ভাঙেনি, আর তোমাদের দাদাভাইয়েরও ঘুম ভাঙেনি, ব্যাস সবটাই পুরো ঘেটে ঘ হয়ে গেছে। স্কুল আছে, তাড়াহুড়ো করে কাজ করতে হচ্ছে, আর তার মধ্যেই ঠান্ডাটাও পড়েছে। সত্যি কথা বলতে এত কটা দিন পর আবার বাড়ি এসেছি তো কাজকর্ম যেন কেমন লাগছে করতে, বিশ্বাস করো। বাপের বাড়িতেও কাজ করেছি, এমন না যে বাপের বাড়িতে বসে গিয়ে আরাম করেছি, বাপের বাড়িতেও কাজ করেছি, কিন্তু আজকে বাড়িতে এসে কেন না কেন জানি না সকাল থেকে কোনো কাজের যেন আমি এনার্জিই পাচ্ছি না। কাজ করছি ঠিকই, কিন্তু কোনো কাজের এনার্জি পাচ্ছি না। তোমাদের দাদাভাই ঘরটা ঝাড় দিয়ে দিয়েছে, আমি বাসনগুলো মাজতে মাজতে তোমাদের বিছানা তুলে দিয়েছিলাম, তোমাদের দাদাভাই ঘরটা ঝাড় দিয়ে দিয়েছে। দিয়ে এরপরে যাবে ও ছাদে, ওকে আমি বললাম যে তুমি আগে গাড়িটা সরিয়ে দাও, ততক্ষণে আমি এইদিকে সিঁড়ির ঘরটা ঝেড়ে ঠেড়ে পরিষ্কার করি।
এতদিন ছিলাম না না কুকুরে পুরো রাজত্ব করেছে। আমার যা কালকে বলছিল, তো আমরা এসে সিঁড়ির ঘর দিয়ে ঢুকিনি জানো তো, আমরা এসে এই সামনের গেটটা দিয়েই ঢুকেছি। তারপরে আমার যা বলছিল, তোমাদের এখানে চারটে পাঁচটা কুকুর উঠে প্রত্যেক দিন, দিন নেই দুপুর নেই রাত নেই শুয়ে থাকতো। কি আর করা যাবে বলো, বেচারা ওরাও ঠান্ডায় আর কোথায় যাবে, আর ফাঁকা দেখেছে ব্যাস শুয়েছিল। তো তোমাদের দাদাভাইকে বললাম দাঁড়াও আমি আগে একটু ঝেড়ে ঠেড়ে পরিষ্কার করে নিই, তারপরে কম্বলগুলো তুমি গিয়ে ওপরে দিয়ে আসো। আর দেখতে পাচ্ছ আজকে কিন্তু ঠান্ডা যে লাগছে আমাকে দেখেই বোঝা যাচ্ছে, এত ঠান্ডা লাগছে সকালবেলায় কি বলবো। ঘুম থেকে উঠেই তোমাদের দাদাভাইয়ের একটা গেঞ্জি বার করলাম, না এটা এখন আর তোমাদের দাদাভাই পরে না, তো আমি গেঞ্জিটা বার করে পরে নিয়েছি। নাইটির ওপরে গেঞ্জি পরলে না বেশ ঠান্ডা কম লাগে জানো তো। আমার খুব ইচ্ছে আছে দুটো ফুল হাতা গেঞ্জি কেনার, কাজকর্ম করতে অনেকটা সুবিধা হয়। আগের দিন যে মেয়ের ব্লু কালারের জ্যাকেটটা পরেছিলাম ওই রকম জ্যাকেটও আমার খুব ভালো লাগে, কিন্তু কোনোদিনও নিজের জন্য কিনিনি, ভাবছি এবার একটা কিনবো। সত্যি কথা এখন তোমরা অনেকেই এটা দেখেও বুঝতে পেরেছো, তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে বলো যে দিদিভাই তোমার আগের থেকে অনেকটা চেহারা কমেছে। সত্যিই তাই, আমি এক মাসে তিন কেজি ওজন কমিয়েছি, এক মাসে তিন কেজি ওজন কমিয়েছি। আমি আজকে তোমাদের সঙ্গে ভিডিওটা ভয়েস দিচ্ছি, এর আগের দিনকে মানে যেদিন আমি এসছি ধরো সকালবেলাতে এক্সারসাইজ করতে পারিনি, কিন্তু আমার খুব মন চাইছিল গিয়ে আমি একটু ওয়েটটা করি, গিয়ে ওয়েটটা করেছিলাম। তো যেহেতু আমি দু তারিখ ডিসেম্বরের দু তারিখ থেকে আমি আর মেয়ে এক্সারসাইজ এক্সারসাইজ করা আরম্ভ করেছিলাম, তো সেই কারণেই দু তারিখ যেহেতু আমার খুব ইচ্ছে করছিল যে আজকে আমি ওয়েটটা করাবো। ওয়েট করেই এসে দেখি আমার ছেষট্টি কেজি ওজন ছিল, সেখানে আমার এখন তেষট্টি কেজি ওজন হয়েছে। বলো তাহলে আমি তিন কেজি ওজন কমিয়েছি তো। তো যাই হোক বেশ আনন্দ লাগছিল। তো তোমাদের দাদাভাইকে বলছিলাম আমি রোগা হয়ে গেলে তোমার এই সব গেঞ্জিগুলো পরতে পারবো, কারণ এগুলো তোমাদের দাদাভাইয়ের অনেক আগের গেঞ্জি, আর আমার ভাইয়েরও অনেক গেঞ্জি আছে, ভাবছি এরপরে নিয়ে আসবো, শীতকালটায় বেশ পরা যাবে। যাই হোক দেখো সিঁড়ির ঘরটা ঝাড় দিয়ে দিলাম, কিন্তু জল দিইনি, দুয়ারে জল দিলাম। তোমাদের দাদাভাই এখন গোপালকে তুলবে, আর আমি এক হাঁড়ি গরম জল করে নিয়েছি, কারণ বাপের বাড়ির থেকে এসছি, কাঁচা ধোয়া এখন প্রচুর কাজকর্ম আছে এই দুটো দিনে। আজকে অন্য কোনো কাজের টাইম হবে না, আজকে সব কাচবো। বাপের বাড়িতেও প্রত্যেক দিন কেচেছি, কিন্তু বাড়িতেও তোমাদের দাদাভাইয়ের জামা কাপড় ছিল তিন সেট, তিন সেট তোমাদের দাদাভাইয়ের জামা কাপড় জমা ছিল। তারপরে আমি সত্যি কথা বাপের বাড়ি বলো দিদির বাড়ি বলো যেখানেই ঘুরতে যাব, বাড়ি আসার পর যত কটা জামা কাপড় আমি নিয়ে যাই তত কটা জামা কাপড় আমি বাড়ি এসে আবার কাচি, কারণ আমার ওই ব্যাগের থেকে জামা কাপড় বার করে সেগুলো যদি কাচাও থাকে আমার না ধুয়ে যেন শান্তি হয় না। কাচলাম এক বালতি মতো কাচলাম জামা কাপড়, তো এখনও মেলতে যাইনি। এদিকে নটা সাড়ে নটা মতো বেজে গেছে, চলে আসলাম রান্নাঘরে। এখানে করতে নিয়েছি আজকে ছোলার ডাল, আজকে আমাদের আর ভাত রান্না হবে না। তোমাদের দাদাভাইও বসে আছে, খেয়ে যাবে।
আর ঘরে তো কিচ্ছু ছিল না, বিশ্বাস করো কিচ্ছু ছিল না। মোটামুটি টুকিটাকি আজকের দিনটা চলার মতো একটু জিনিস নিয়েছি, আর রুটি আর ছোলার ডাল করলাম, এটাই আজকে আমাদের গোটা দিনের খাবার। মেয়ে রুটি ছোলার ডাল খেয়েও গেল, মেয়ে নিয়েও গেল। আমিও দুপুরে খাবো রুটি ছোলার ডাল, আর তোমাদের দাদাভাইকেও দিলাম রুটি ছোলার ডাল। আজকে পুরো দিনটাই, আবার রাত্রিবেলাও তোমাদের দাদাভাই রুটি নিয়ে এসেছিলো, ছোলার ডাল দিয়ে খেয়েছিলাম। মানে আজকে আর ভাত খাইনি, বাপের বাড়িতে এই কদিন থেকে অনেক একটু বেশি বেশি খাওয়া হয়ে গেছে জানো তো। এই পরপর এখন দুটো তিনটে দিন আর ভাত খাবো না ঠিক করেছি, রুটি খেয়েই কাটাবো। এখানে এক গ্লাস ছাতু খেয়ে নিলাম। ছাতুটা যদিও বা আমার খাওয়ার কথা সাড়ে নটায়, কিন্তু আজকে আমি খেলাম সাড়ে দশটায়, এক ঘন্টা পর। ওই যে প্রথমেই বললাম না, কাজের কিছু দিশা করতে পারছি না। জল তো চলে গেছে, জামা কাপড় সব কটা ধুতেও পারিনি, কিছু ধুয়েছি। তো এখন একটু টিভিতে গান চালাবো, তাতে এনার্জি আসবে।
তাই চার্জ আছে ন পার্সেন্ট। ওই বাড়িতে ছিলাম, ওই বাড়িতে তো দিদির চার্জার ছিল, দিদির চার্জার দিয়ে চার্জ দিয়েছিলাম। আর বাড়িতে এসে কালকে রাত্রিবেলা থেকে ফোনে চার্জ দিইনি, এখন দেখি ফোনে ন পার্সেন্ট চার্জ আছে। ওই যে পাশের বাড়ির ওদের থেকে, যাদের বাড়িতে আমি এক্সারসাইজ করতে যাই, ওদের বাড়ি থেকে আমি চেয়ে চার্জারটা নিয়ে আসলাম। এখন আমার ফোন আর মেয়ের ফোন দুজনের ফোনই চার্জ দেবো, তারপরে দুপুরের পরে ওকে দিয়ে আসবো। তোমাদের দাদাভাইকে বলেছি আজকে আসার সময় আমার জন্য চার্জার নিয়ে আসতে। আমার চার্জারের না এই যে এইটা খারাপ হয়ে গেছে, এইটা ভালো আছে, এইটা তারটা খারাপ হয়ে গেছে, ওটা নিয়ে আসবে। এক বালতি তো দু বালতি সকালবেলা কেচেছি, আর এক বালতি মতো আছে যেগুলো আমি জামা কাপড় ছেড়েছি, মনা স্নান করেছে, তোমাদের দাদাভাই জামা কাপড় ছেড়েছে, সেগুলো আছে। তার জন্য এক হাঁড়ি গরম জল বসিয়েছি, ওটা কাচবো। আর এখন ছাদে যাব, সব জামা কাপড় মেলবো। কম্বলগুলো তো গরম হয়ে গেছে, ওগুলো চেয়ারে দিয়ে দেবো, আর সব জামা কাপড় মেলবো। মেলে এসে ঠাকুরের বাসন নিয়ে বসবো। তো ভাবলাম ফোনটায় চার্জও নেই, আমি আমার এদিকের কাজগুলো করি। বিছানা কাঁথা যা বালিশ টালিশ ছিল সব রোদ্দুরে দিয়েছি আজকে, টেনে বার করে সব রোদ্দুরে দিয়েছি। তবে আজকে আর ঘরটা ঝাড়বো না, কারণ আজকে ঘরটা ঝাড়াটা রাখলাম না, কারণ এত কাজ তো পারবো না। আজকে শুধু রান্নাঘরটা পরিষ্কার করবো। আর রান্না বান্না বলতে আজকে কিচ্ছু না, সকালবেলা রুটি ছোলার ডাল হয়েছে, তো মেয়ে আমি আজকে রুটি ছোলার ডালই খেয়ে নেবো সারাদিন। রান্নাবান্না কিছু মানে ভাত টাত কিছু করবো না। রাত্রিবেলা তোমাদের দাদা ভাইয়ের জন্য ভাত করবো। আর আজকে কদিন ওখানে অনিয়ম করে অনেক খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আজকে সারাদিনই আমরা রুটি খাবো। এখন ছাতুটা খেলাম মানে অনেক কিছু, মানে আমার একদম পেটটা পুরো ভরে আছে। আর সকালবেলা আমি আমার খাবারেরও ব্যবস্থা করে রেখেছি, এখানে এখনও খাওয়া হয়নি, খাবো, এটা পরে খাবো, আগে এদিকের কাজগুলো করে আসি। তারপরে এই দেখো এখানে আছে গাজর আছে, শাগালু আছে, আর ডিম সেদ্ধ আছে। এটা আমি বারোটা নাগাদ খাবো। তারপরে দুটো আড়াইটার সময় তিনটে দুটো রুটি খাবো আর এক বাটি ছোলার ডাল খাবো। এটাই হচ্ছে আজকে আমার খাওয়া। আর আজকে আমার কাজ প্রচুর আছে, তো সেই কারণে আর বকবক করছি না। চলো এদিকের কিছুটা কাজ আগিয়ে নিই, জামা কাপড় সব মেলে আসি, আর এক বালতি যা আছে ওগুলো কেচে ধুয়ে সব পরিষ্কার করি। তারপরে লাস্টে ঠাকুরের বাসন ধরে ঘরে আসবো। ঘর মোটামুটি কালকে রাত্রিবেলায় আমি এসে একটু গুছিয়েছি, কিন্তু ঝাড়া দরকার। ওই কোনা টোনায়গুলো না সব ঝুল হয়েছে, ঝাড়বো একটুখানি, জিনিসপত্র এদিক ওদিক করবো কালকে এগুলো, আজকে আর করবো না, কারণ একদিনে সব পারবো না, কালকে এগুলো করবো। ঠিক আছে, চলো আমি এগুলো কাজটা করে নিই, ফোনটাও চার্জ হোক, পরে কথা হচ্ছে।
সবাই একসঙ্গে কটা দিন থাকার পরে না, তারপরে দেখবে বাড়িতে আসলে কেমন একটা লাগে না, আমার তো ওরকমই লাগে। আবার দিদি বলে দিদিরও নাকি ওরকম লাগে, সত্যিই তাই। একসঙ্গে সবাই কটা দিন কাটানোর পরে কেমন যেন একটা লাগে। তেমন আবার যখন ভাই আসে, ভাই চলে যায়, তখন আবার আমাদের এরকম একটা খারাপ লাগে। আবার বাড়িতে থাকতে থাকতে আবার ঠিক হয়ে যায়। তো যাই হোক, দেখো ওদিকে সব জামা কাপড় তো কেচে মেলে চলে এসেছি, শুধু পা পোছা কটা বাকি আছে, সব ছাদে মেলে দিয়ে এসেছি। আর আজকে রোদটাও খুব সুন্দর উঠেছে, তার সঙ্গে ঠান্ডাটাও একদম জমিয়ে পড়েছে বছরের শুরুর থেকেই। তো কটা দিন কিন্তু একদমই ঠান্ডা ছিল না, জানো তো। বাপের বাড়িতে গেছিলাম খুব ভয়ে ভয়ে, কম্বল নিয়ে গেছিলাম আমি, কারণ বাপের বাড়িতে প্রচুর ঠান্ডা পড়ে, প্রচুর ঠান্ডা পড়ে। আর আজ তো বৃহস্পতিবার, সকালে আর জল পাইনি ঠাকুরেরগুলো মাজার জন্য। এখন নিয়ে বসেছি, ঘড়িতে বাজেই সাড়ে এগারোটা মতো। কাঁচা ধোয়া করে উঠতে উঠতে বেজে গেছে সাড়ে এগারোটা। এখনও খাইনি, খাবারটা ঢাকা দিয়ে রেখে এসেছি, ভাবলাম ঠাকুরের বাসন মাজি। আর ঠাকুরের বাসন মাজার সাথে সাথে গোপালেরও সব জামা কাপড় ধুয়ে দিলাম। ওই যে বললাম না, যেমন আমাদের সব কিছু কাচি, গোপালের যা যা নিয়ে গেছিলাম সেগুলো সব কেচে ধুয়ে একেবারে মেলে দেবো। এদিকে দেখো কম্বল কাঁথাগুলো গরম হয়ে গেছে, তো এগুলো এখন তুলে দেবো, কারণ নিচে আর সেরকম রোদ পড়বে না। আর এই দড়িটা ফাঁকা করলাম, গোপালের যত জামা কাপড় কেচেছি সেগুলো এখন সব এখান থেকে মেলবো, কারণ ওপরের আর কোনো দড়িতে জায়গা নেই। সকালবেলা কম্বলগুলো দিয়েছিল, সেগুলো গরম হয়ে গেছে, চেয়ারে ঠিক করে রেখে দিয়েছি। আর বাদবাকি সব দড়িতে জামা কাপড় কেচেছি। ওই যে তোমাদের বলি না, জামা কাপড় আমার কাচতে না খুব ভালো লাগে জানো তো। আমার জামা কাপড় কাচা, ছাদ ভর্তি করে তার ভর্তি করে জামা কাপড় মেলা হেভি ভালো লাগে। তবে জানো তো আজকে সব কাজ করছিলাম আর খুব মায়ের কথা মনে পড়ছিল। প্রত্যেকটা কাজের সময় আমার মনে পড়ছিল মাকে আমি কিভাবে টাইম ধরে ধরে খাবারগুলো দিচ্ছিলাম। মনে মনে ভাবছিলাম মা কি এই সময় এই খাবারটা খাচ্ছে? তো সত্যি মানে কাজের টাইমে ভাবছিলাম ঠিকই, কিন্তু ফোন করার মতো আর টাইম পাইনি। মাকে মার কথা ভাবছিলাম যে মা কি এইটা টাইম মতো করছে, ওইটা টাইম মতো করছে। আসলে মা কি বলতো, এই যে আমরা কটা দিন ছিলাম না, খুব ভালো ছিল জানো তো। একা একা থাকে তো একটা বাড়ির মধ্যে, আরও এই অসুস্থ অবস্থায় বুঝতে পারি সবই যে ওনার মনটা খারাপ লাগে। এই যে সেদিন আমরা বাড়িতে গেছিলাম জানো না, মা বসে বসে দেখি ছাদের ওপরে কাঁদছিল যে আমি মনে হয় আর হেঁটে হেঁটে কোনোদিনও তোদের বাড়ি দিদির বাড়ি যেতে পারবো না।
সত্যি এত খারাপ লাগছিল মা মাকে দেখে। আমার মা জানো তো, আমরা যতই কাজকর্ম করি, আমরা বাপের বাড়িতে গেলে পুরো গা ছেড়ে দিতাম। মা এক গ্লাস জল দাও না, মা চা করে দাও, মা এইটা দাও, মা ওইটা দাও। এইবার গিয়ে বিশ্বাস করো এত খারাপ লেগেছে, মানে কি বলবো তোমাদের, মানে এখনও সেটা ভাবলে আমার চোখে জল চলে আসে। আমি কাজ করছি দেখেও আমার মা বসে আছে, মা যে কাজ করতে পারছে না সেটা মাকে দেখেই বোঝা যাচ্ছে মার শরীর আর চলছে না। আর সমানে আমি কাজ করছি, আমার দিকে মা তাকিয়েই আছে একটার পর একটা যখন আমি কাজ করছিলাম। আর সেই মায়ের কথাই আমি ভাবছিলাম যে সত্যি মানে সেই মা যে আমাদের একটা দণ্ড ওই বাড়িতে গেলে কাজ করতে দিত না, যত দূর পারত নিজে করতো, হাতের সামনে সামনে সব কিছু আগেই দিত। আর সেই মানুষটা আজকে সত্যি পুরো বসে গেছে। তো যাই হোক চলো, এগুলো সব কিছুই ভগবানের ইচ্ছে। মাকে তো বুঝিয়ে এসছি যে তুমি তোমার একটু খেয়াল করবা, নিজে নিজের টা নেবা, কারণ তোমাকে দেখে রাখার মতো কেউ নেই। হ্যাঁ জানো তো, এর আগের দিন যখন তোমাদের আমি বলেছিলাম যে আমার জয়ীর কথা, ভাইয়ের কথা, তো আমাকে এক দিদিভাই কমেন্ট করে বলেছিল যে তুমি যখন তোমার নিজের শাশুড়িকে দেখো না, তুমি আশা করো কি করে তোমার ভাইয়ের বউ তোমার মাকে দেখবে। দেখো এটা হচ্ছে কি বলতো, ভাইয়ের বউ মাকে তো দেখতো, এটা আমি মানে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারি। কেন জানো তো, শুধু আমার ভাইয়ের বউ এখানে থাকে না বলে। আর এই যে তুমি বলেছো না যে আমি আমার শাশুড়ি মাকে দেখি না, ওই যে আমি বলেছি না আমার শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে আমি কোনো সময় ভিডিও বানাই না। আমার ভিডিওর মধ্যে কিন্তু কোনো সময় তোমরা দেখবে না আমি আমার শাশুড়ির জন্য কী করলাম, আমি আমার শাশুড়িকে কী দিলাম, আমি আমার শাশুড়ি মায়ের জন্য কতটুকু ভাবছি, এগুলো আমি কোনো সময় আমার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করব না। কেন জানো তো, বলে না সব মানুষ সমান হয় না, হয়তো আমি অতটুকু করলেও আমি যদি সেটা দেখাই সেটার মানে রিয়াকশানটা অন্যরকম হবে। আমি ভালোবেসে তার জন্য করে তোমাদেরকে দেখাতে গিয়ে হয়তো আমার বাড়িতে অশান্তি বেঁধে যাবে। সেই কারণে আমি আর ওইগুলোর মধ্যে নেই, বুঝেছো? যেটুকুনি যার জন্যই করি আমি নিজের মন থেকে করি, আর এর বিচার আমি জানি ভগবানই করবে। আমার দেখো আমরা নিচে কর্ম যাই করি আমাদের বিচারগুলো কিন্তু ভগবানই করবে, তাই না? আমার ঠাকুমাকে দেখতাম, আমার ঠাকুমা এমন মানুষ ছিল যে তিনজন যদি বাড়িতে বউ ছিল তখন তারা যতক্ষণে না খাবে আমার শাশুড়ি মানে আমার ঠাকুমা খেত না। কিন্তু কি বলতো, সব সময় তো সবার ভাগ্য সমান হয় না, আমাদের ভাগ্যে সেই সব আমরা কোনোদিনও দেখিনি, বুঝেছো? এই কারণেই বললাম যে সব কিছু সমানভাবে হয় না, আমরা যেমন চাই তেমন কিন্তু সব সময় আমাদের সাথে হয় না।
তো বৃহস্পতিবার মাথাতেই ছিল না, যখন তোমাদের বললাম রান্নাঘরটা পরিষ্কার করব। আর তোমরা তো জানোই রান্নাঘর পরিষ্কার করতে আমার কতটা টাইম লাগে, সেই কারণে ভাবলাম না আজকে আর কিচ্ছু এক্সট্রা কাজ নেব না, যতটুকু কাচা ধোয়া করেছি তাড়াতাড়ি করে ঘরদুয়ার পরিষ্কার করে নিই, স্নান করে পুজো করতে হবে। আজ তো বৃহস্পতিবার, সকালবেলা তো পুজোও হয়নি, আর বৃহস্পতিবার মানেই আমার ঘন্টা দুই আড়াই লেগে যাবে পুজো করতে। সেই কারণে আর একটাও দেখো এক্সট্রা কাজ নিলাম না। দেখতে দেখতে বেলা হয়ে গেছে কিন্তু প্রায় সাড়ে বারোটা। রান্নাবান্না নেই, রান্নাঘরটা সব পরিষ্কার করে ঘরদোর গুছিয়ে নিলাম। আজকে আর কিচ্ছু করতে পারলাম না। রান্নাঘরটা মেন কারণে পরিষ্কার করলাম না কেন জানো তো, আমার দোকান সদাই সমস্ত কিছুই শেষ হয়ে গেছে, মানে মুদি মশলা যা বলো এগুলো সবই শেষ হয়ে গেছে। তো আমি ভাবলাম এইগুলো আনার আগে একটা কাজ করবো, একেবারে কৌটো মৌটো যা আছে সব ধোবো, কিন্তু এই দুদিনের মধ্যে হবে না, এই দুদিন আমি একটুখানি চাপে থাকবো। তো সেই কারণে ভাবলাম রান্নাঘরটা সবার শেষে করব। দোকান বাজার যেদিনকে আনবো তার আগে করব রান্নাঘরটা। ছেড়ে দিলাম রান্নাঘরটা, করলাম না, আজকেও আর কোনো কাজ নিলাম না। দেখো চলে এসেছি স্নান করে ঠাকুর ঘরে। এত ঠান্ডা লাগছিল, ভেবেছিলাম মাথাটায়ও শ্যাম্পু করব, তারপরে ভাবলাম না আজকে বৃহস্পতিবার ছেড়ে দিই, করবো না, কালকে মাথাটায় শ্যাম্পু করব, কালকে ঘরদুয়ারটা ঝেড়ে। তো আমি দেখো এখানে ঠাকুরের সব কিছু নামিয়ে গুছিয়ে নিচ্ছি, তবে তোমাদের সঙ্গে আর পুজো দেওয়াটা শেয়ার করছি না, কারণ তোমরা জানোই পুজো দিতে আমার অনেক টাইম লাগে। আর এতদিন যেহেতু ছিলাম না, ঘরের সাথে সাথে কিন্তু ঠাকুর ঘরও খুব নোংরা হয়েছে। ঠাকুর ঘরের কাজটা আমি আজকে পুরো করে রাখবো, যাতে ঠাকুর ঘরে কালকে আমাকে আর করতে না হয়। আজ বৃহস্পতিবার আছে, সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করেই একেবারে পুজো দেবো। ওদিকে পুজো কমপ্লিট করে উঠলাম, তখন বাজে কটা জানো, দুটো পনেরো। আমি পুজো কমপ্লিট করে উঠলাম। তারপরে লেপ কাঁথা কম্বল জামা কাপড় যেখানে যা ছিল সব তুললাম, বাসন কোসন গোছালাম। এই করতে করতেই বেজে গেল দেখি সাড়ে তিনটে। তারপরে তার মাঝখানে আবার খেয়েও নিয়েছি, তার মাঝখানে দুটো রুটি আর ছোলার ডাল খেয়ে নিয়েছি। তারপরে আবার কাজ করতে নিয়েছি, একটুও বসিনি। ভাবলাম এখন যদি বসি আমাকে ঠান্ডায় পুরো জমিয়ে নেবে, এখানে তো কত জামা কাপড় আছে, এগুলো ফেলে রাখলে আমার আলিস্য লাগবে, তার থেকে একটা কাজ করি জামা কাপড়গুলো ভাঁজ করে রাখি। আর এই জামা কাপড় কটা শোকায়নি, কালকে এই কটাকে রোদ্দুরে দিয়ে দেবো। এগুলো সব দড়ির মধ্যে মেলে রাখলাম। আর এরপরে ব্যাস আর কোনো কাজ নেই, সারাদিনের মতো আমার কাজ শেষ। রাত্রিবেলা তোমাদের দাদাভাইও রুটি খেয়েছিল, আজকে আমাদের ঘরে আর ভাত হয়নি। তোমাদের দাদাভাই রুটি নিয়ে এসেছিলো আর আমি ডিম কষা বানিয়েছিলাম, এই দিয়েই গোটা দিনটা কাটিয়ে নিয়েছিলাম। চলো তাহলে ভিডিওটাও আজকে এই অবধিই রাখবো, আর বেশি বড় করিনি। তো আবার দেখা হচ্ছে চলো আগামীকাল নতুন সকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আর সবাইকে আরেকবারও জানাই, তোমরা আমাকে সবাই বলেছো হ্যাপি নিউ ইয়ার, তো তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক শুভেচ্ছা।